সে যদি আপনি নবীর অনুসরণ করে তাহলেই বোঝা যাবে সে আমি আল্লাহরে ভালোবাসে নবীর না শুধু আল্লাহরে ভালোবাসি এটা বেইমানি কথা গাড়ে ভালোবাসেন তার কথা কেন মানেন না যখন দেখি না আল্লাহ বলছেন যারা তোমরা কো আল্লাহ ভালোবাসি আল্লাহ বলছেন আমার নবীর অনুসরণ করো আল্লাহর কথাই আপনি মানেন না আপনার মধ্যে দাঁড়ি নাই আবার বলেন আল্লাহ ভালোবাসি আল্লাহ ভালোবাসলে তো নবীরে ভালোবাসবেন দাঁড়িয়ে রাখবেন রসলে কথা মানবেন যখন দেখে না দুনিয়ার মানুষ একটা আরেকজন একটা কারণে সবগুলো কারণ কিনো বিধির মধ্যে আছে কিনা নাই আছে তোর আছে কিনা নাই দুনিয়ার মানুষ যদি মেম্বার হয় মেম্বারের পিছনে লোক আছে কিনা নাই আছে কিনা নাই মেম্বারের পিছনে লোক আছে চেয়ারম্যানের পিছনে লোক আছে এমপির পিছনে কম না বেশি মন্ত্রীর পিছনে যাওয়াই যায় না যাইতে যাইতে তিরিশ হাজার শেষ কেন ওনারা হলেন সম্মানী সম্মানের জন্য যদি এমপির অনুসরণ করেন সম্মানের জন্য যদি চেয়ারম্যানের অনুসরণ করেন মেম্বারের অনুসরণ করেন বলুন তুই কি নবীর চাইতে সম্মানই আর কেউ আছে নবীর মর্যাদাই হল আল্লাহর ঘরের মর্যাদা সবার সম্মানে যদি কাউকে অনুসরণ করতে হয় রসুলের মতো সম্মান আর কারো নাই দুই নম্বর হলো আমরা একজন আরোকজনের অনুসরণ করি দুই নম্বর কারণ হলে গেলে সুন্দরে দুনিয়ার মানুষ সুন্দরের ভাগল আপনারা কি ওয়াগুন তো নাকি ঘুমাইতে হয়েছেন